আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর জনাব সমেক রহমান সাহেবের দেশে ফেরার পর রাজনীতির যে হিসাবপত্র ছিল সকল হিসাবপত্র এলোমেলো হয়ে গেছে যেখানে যোগ করার কথা ছিল সেখানে গুণ হয়ে গেছে যেখানে গুণ করার মাল্টিপ্লাই করার কথা ছিল সেটা ভাগ হয়ে গেছে আর যেখানে ভাগ হওয়ার কথা ছিল সেখানে বিয়োগ হয়ে গেছে আপনারা এত এতদিন যমুনা কেন্দ্রেকে একটা ওয়েব দেখতেন মানে ডক্টর মোহাম্মদ ইনুস তার যে সরকারি বাসভবন যমুনা সেখানে যে একটা ভাইব তৈরি হতো যেটাকে অনেকে যমুনার ঢেউ বললার চেষ্টা করতেন কিংবা যমুনাকে কেন্দ্র করে যে হুমায়ুন আহমেদের যে বিখ্যাত নাটকগুলো বা সেই নাটকের যে গানগুলো আমার যমুনার জল দেখতে ভালো স্নান করে দিতে লাগে ভালো আমার যমুনার জল দেখতে কালো স্নান করিতে লাগে ভালো উনি প্রায় অনেকগুলো নাটকে প্রায় সব নাটকেই বলতে গেলে এই গানটি অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছেন তো সেই যে যমুনা সেই যমুনা তারেক রহমান সাহেবের আগমনের পর অনেকটা পাদপীঠে চলে গেছে যমুনা নিয়ে এখন আর আলোচনা হয় না বা লোকজন ডক্টর মোহাম্মদ ইউনুসের উপস্থিতি তারপরে যমুনার গুরুত্ব ওই অফিসে যে সকল কর্তা ব্যক্তি রয়েছে অন্তত পঁচিশ ছাব্বিশ সাতাইশ এই তিন দিনে আমি যমুনা সংক্রান্ত কোনো খবর মানুষের যে আগ্রহ বা যমুনাকে ঘিরে যে কোনো কিছু করা সম্ভব যমুনার কথা যে রাষ্ট্র চলে ওইরকম মনে হচ্ছে না এখন সর্বত্র তারেক রহমান সাহেব কী করছেন কোথায় যাচ্ছেন তারপরে কার সাথে কথা বলছেন কার দিকে তাকাচ্ছেন তার যে ড্রেস কোড সে কী পড়ছেন এই জিনিসগুলোই কিন্তু আলোচিত হচ্ছে অবশ্য তারেক রহমান সাহেব যখন আসার সিদ্ধান্ত নেননি তখন আমরা যে কজন লোক তার আসার ব্যাপারে বলছিলাম যদি আমার এখানে অবস্থান ছিল অনেকটা দ্বৈত আমি মনে করতাম যে তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসাটা জরুরি ছিল দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের আট তারিখের মধ্যে অর্থাৎ পাঁচ ছয় সাত আট যদি আট তারিখের মধ্যে আসতেন ওনার বিজয় ওনার সফলতার ব্যাপারে শতভাগ নিশ্চয়তা দেওয়া যেত আট তারিখের পরে মানে দিন যত গেছে ওনার দেশে ফেরা এবং দেশে ফেরার পরে উনি যে সফল হবেন এটা সুদূর পড়া হতো এবং ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে উনি যদি দু হাজার চব্বিশ সনে আসতেন দু হাজার চব্বিশ সনে আসতেন ওই আগস্ট মাসের আট তারিখের মধ্যে তাহলে দু হাজার চব্বিশ সনের ডিসেম্বরে নির্বাচন হতো এবং উনি এতদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতেন তো তিনি সেই যে দেরি করেছেন বা আসেনি কার পরামর্শে কি কারণে কোন সমস্যায় এটা উনি ভালো বলতে পারবেন কিন্তু এই অবস্থাতে তার যে আশাটা এটা তার জন্য তার পার্টির জন্য ইতিহাসের সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময় এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবর্তমানে বিএনপির যে বিপদ বিপত্তি ছিল এই মুহূর্তে বাংলায় তারেক রহমান সাহেব ঘুরে বেড়াচ্ছেন আর রাজনীতি করছেন সামনে ইলেকশন এই দুটো মানে জেওয়ার রহমান সাহেবের শহীদ হওয়ার পরে বিএনপি যে বিপদে পড়েছিল তার সাথে এখন বিপদ বেশি এমনকি যখন সাত্তার প্রেসিডেন্ট সাত্তার সরকারের পতন হয়েছিল বেগম জিয়া যখনও রাজনীতি আসেননি এর সাথে যেদিন মার্শাল জারি করেছিল তখন বিএনপির যে বিপদ বিপত্তির মধ্যে ছিল আজকে বিএনপির জন্য ঝুঁকি বিপদ বিপত্তি তার চেয়ে বেশি কিন্তু তারপরও উনি এসেছেন আমি ওনার যাকে বলা হয় শুভ কামনা করি ওনার সফলতা কামনা করি কামনা করছেন কিন্তু বাস্তবতা হলো যে আপনি যদি পলিটিক্যাল সায়েন্স যাকে বলা হয় বিচার করেন বিশ্লেষণ করেন তাহলে আপনি দেখতে পাবেন যে ওনার এই যে এই সময় বাংলাদেশের আগমন ওনার জন্য এবং ওনার দলের জন্য ঝুঁকির পরিমাণ শতভাগ আর সফলতা পাওয়ার সম্ভাবনা মেরাকল অলৌকিক স্বয়ং আল্লাহ রবুল আলমী যদি তাকে সফল করেন ক্ষমতা এনে দেন সুন্দরভাবে নির্বাচন হয় শান্তিপূর্ণভাবে বিএনপি ক্ষমতা লাভ করে উনি প্রধানমন্ত্রী হন এটা হবে মেরাকেল বাংলাদেশের জন্য মেরাকেল তার জন্য মেরাকেল বিএনপির জন্য মিরাকেল কিন্তু পলিটিক্যাল সায়েন্সে যেভাবে বলে সেই সায়েন্স অনুযায়ী এটা কোনো অবস্থাতেই ইতিবাচক হয় না তারপর তিনি এসেছেন তো আবার তিনি যদি না আসতেন তিনি যদি না আসতেন তাহলে তার দলের অবস্থা মুসলিম লীগের মতো হতো তার দলের অবস্থা সেই কি বলবো ভাষানী ন্যাপের মতো হতো এরকম একটা অবস্থা মানে হয় কি যে আপনি একটা রুগী অসুস্থ হতে হতে এমন সময় হাসপাতালে নিলেন যখন আসলে অপারেশন ছাড়া আপনার আর কোনো ওয়ে নেই তো গত পনেরো ষোলো মাসে বাংলাদেশের যে রাজনীতি বাংলাদেশের যে অর্থনীতি তারপর সেই বাংলাদেশের যে সার্বিক আইনশৃঙ্খলা থেকে শুরু করে মানুষের যে মন মানসিকতা সব মিলিয়ে এরকম একটা অবস্থায় পৌঁছে গিয়েছে যে এখান থেকে একটি পলিটিক্যাল ট্রান্সফরমেশান তারপরে পলিটিক্যাল রিকনসিলিয়েশান তারপর যাকে বলা হয় পলিটিক্যাল ইভিউশন এই জিনিসগুলি এখন সম্ভব নয় এটা রীতিমতো রাজনীতির পরিবেশ প্রতিবেশ আইসিউতে চলে গেছে আপনারা হয়তো বলতে পারেন যে তার সাহেব আসলেন এই যে এত এক কোটি লোক আসলো ঢাকার শহরে মানে এখন বলা হলো যে এক লক্ষ নতুন সিম বাংলাদেশে আসছে মানে ঢাকাতে আসছে ঢাকার বাইরে থেকে তো এটা নিয়ে আবার কর্তৃপক্ষ বলার চেষ্টা করছে যে না এক কোটি লোক সরি আগে আমি বোধ হয় যেটা বলছিলাম যেখানে ওনার আগমন নিয়ে যে জনসমাবেশ হয়েছে আগমন উপলক্ষে এই জনসমাবেশে কত লোক হবে আমি বলেছিলাম যে ঢাকা শহরে তো এক কোটি লোক এখানে পার্টিসিপেট করবে শহরের বাইরে থেকে আরও পঞ্চাশ লাখ লোক আসবে কাজেই মোরালেস দেড় কোটি লোক এখানে থাকবে তো দেখা গেল যে ঢাকা শহরে যে এক কোটি লোক আছে সেই এক কোটি লোকের সাথে আবার বিএনপি মাইন্ডের যে সকল পত্রপত্রিকা তারা খবর প্রকাশ করেছে যে ঢাকার বাইরে থেকে মূলত এক কোটি লোক আসছে এর কারণ হল বিটিআরসি হিসাব অনুযায়ী সরকারের হিসাব অনুযায়ী এক কোটি নতুন সিম কার্ড যারা ঢাকার বাইরে ছিল তারা ঢাকার মধ্যে এসেছে বিএনপি যারা প্রতিপক্ষ তারা মস্কার করে বলছেন যে আসলে এক কোটি নয় এটা মানে পঞ্চাশ লাখ হবে এর কারণ আমাদের দেশের লোক এখন বেশিরভাগ ক্ষেত্রে এক একজন দুটা করে সিম ব্যবহার করে তো এই ধরনের ট্রল হচ্ছে এখন সেটা নিয়ে আপনি বলতে পারেন যে যদি তারেক রহমান সাহেবের ভবিষ্যতে না থাকে তাহলে তিনি আসলেন আসার পর এত লোক হলো কেন দুই নম্বর হলো যে আপনি কি তারক্রম হিসাবে সে বেশি বোঝেন বা তার দলে যে সমস্ত কর্তা ব্যক্তি যারা আছে তাদের সে বেশি বোঝেন তারা কি জিনিসগুলো বোঝে না আপনি এগুলো কেন আগ বাড়িয়ে বলেন এখানে একটা ব্যাপার হলো যে বিএনপিতে অনেক জ্ঞানী লোক আছেন গুণী লোক আছেন যেহেতু তারা পার্টির একটা পোর্টফোলিওতে আছেন তাদের পক্ষে অনেক কথা বলা সম্ভব নয় আমার সে বেশি বোঝা সত্ত্বেও তারা অনেক কথা বলতে পারেন না দুই নম্বর হলো যে আপনি যত বড় জ্ঞানী হন না কেন আপনি ঘরের মধ্যে থেকে যেভাবে নিজেকে বুঝতে পারেন ঘরের বাইরে দাঁড়িয়ে থাকে একটা লোক তার দৃষ্টিভঙ্গি আপনার সম্পর্কে আলাদা হবে তো সেক্ষেত্রে আমি যেহেতু বিএনপির কোনো পদবিতে নাই পোর্টফোলিওতে নাই বিএনপির দলের কোনো কার্যক্রমে আমি কখনো যাইনি বা যাই না তো কাজেই অন্য একজন দর্শক হিসাবে একজন রাজনৈতিক বিশ্লেষক হিসাবে রাজনীতির কর্মী হিসেবে আমি যেভাবে বিএনপিকে দেখতে পাই সেটা বিএনপির ভিতরে যারা আছেন তাদের পক্ষে সম্ভব নয় এর বাইরে যেহেতু মিডিয়ার সঙ্গে জড়িত আছি যেভাবে বিশ্লেষণ করার কথা বলার আমার একটা প্ল্যাটফর্ম আছে এটা হয়তো বিএনপি যারা নেতাকর্মী আছেন তারা নিজেরা নিজেরা বলেন আমি যে কথাগুলো বলি কিন্তু এগুলো আমি যেভাবে পাবলিকের সামনে তুলে ধরতে পারি তারা হয়তো সেভাবে পারে না এই জন্য এই কথাগুলো বলা তো যেটা বলছিলাম যে ওনার এই যে আশাটা ওনার এই আশাটা এটা আমাদের যে বাঙালি সিরায়ত আবেগ সেই আবেগের বহির প্রকাশ বাংলাদেশে পঁয়ত্রিশ পার্সেন্ট লোক বিএনপি করে এতে কোনো সন্দেহ নেই আবার একই পঁয়ত্রিশ পার্সেন্ট লোক আওয়াম লীগ করে এতেও কোনো সন্দেহ নেই এই পঁয়ত্রিশ পার্সেন্ট লোক তারেক রহমান সাহেব বেগম জিয়া শহীদ জিয়া তাদের জন্য অন্তঃপ্রাণ এবং গত সতেরো আঠারো বছর ধরে মানুষ যে কষ্ট করছে সীমাহীন কষ্ট করছে অর্থাৎ থার্টি ফাইভ পার্সেন্ট বিএনপি যারা নেতাকর্মী সীমাহীন কষ্ট করছে সেই কষ্টের পর একটা বিপ্লব হয়েছে সেই বিপ্লবের পর তাদের নেতা বাংলাদেশে এসেছে এত কিছু চিন্তাভাবনা করার সময় নেই তারা তাদের সমস্ত আবেগ তারা উগড়ে দিয়ে ঢাকা শহরে এসছে নেতাকে একটু দেখার জন্য এবং এটা আমাদের দেশে সচরাচর কিন্তু সমস্যাটা হলো যে এই যে আমাদের বাঙালির যে আবেগ এটি কোনো কোনো ক্ষেত্রে চব্বিশ ঘন্টা কোনো কোনো ক্ষেত্রে আটচল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার পর আবেগ থাকে না আমাদের বাঙালির যে রাগ ছয় ঘন্টার বেশি রাগ থাকে না ছয় ঘন্টার পরে মানুষ রাগ কমে যায় এটা আমাদের চরিত্র কিন্তু আপনি আরব দেশের দান মানে ছয় হাজার বছরেও তাদের রাগ কমে না মানে নিজের রাগ হয়ে গেল মরে গেলে যাওয়ার আগে ছেলে লিখে গেল যে আমি এই বিষয়ে রাগ হয়েছে তোমরাও এই রাগ ধারণ করবে তো বাঙালি সেটা নেই বাঙালিরা মানে ছয় ঘন্টা পরে আপনি রাগ কমে যায় স্বামী স্ত্রী ঝগড়া থেকে শুরু করে দ্বন্দ্ব সংঘাত যা কিছু আছে সেটা উইদিন সিক্স আওয়ার্সের মধ্যে এটা জিরো হয়ে যায় আপনি দেখেন অনেক জেলাতে মারামারি হয় কাটাকাটি হয় আবার ছয় ঘন্টা পরে কিন্তু সেটা নিষ্পত্তি হয়ে যায় এটি হল আমাদের সিরাচরিত অবস্থা ফলে তারেক রহমান সাহেবকে নিয়ে যে আবেগ দেখানো হয়েছে সেই আবেগটা আসলে আটচল্লিশ ঘন্টা চব্বিশ ঘন্টা পরে অর্ধেক কমে যাবে আটচল্লিশ ঘন্টার পর একেবারে শূন্য হয়ে যাবে ফলে উনি ওনার দলের অন্য সব নেতার মতো এমনকি তার মায়ের মতোই তিনি সাধারণভাবে মানুষজনের দ্বারা তিনি ওইভাবে মূল্যায়িত হবেন যে হঠাৎ অসুস্থ হন বা রোগাক্রান্ত হন একই হবে চব্বিশ ঘন্টার জন্য মানুষজন খুব মানে ছুটে আসবে আবার যার যার অবস্থানে চলে যাবে এই হলো বাংলাদেশের চরিত শ্রেণীর চরিত্র কাজী তারেক রহমান সাহেবকে নিয়ে যে ভাবাবিক ছিল সেটা আটচল্লিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে অর্ধেক চলে গেছে বাকি আটচল্লিশ ঘন্টা আমি যখন ভিডিও করছি তখন পর্যন্ত আটচল্লিশ ঘন্টা হয়নি ফলে এখনও পর্যন্ত কিছুটা অবশিষ্ট আছে এখন আপনি গিয়ে দেখেন যে হাদি কিনে যে আবেগ তৈরি হয়েছিল সেই আবেগ চব্বিশ ঘন্টার মধ্যে কীভাবে শেষ হয়ে গেছে আটচল্লিশ ঘন্টার মধ্যে কীভাবে সেটা একেবারে শূন্যতে পরিণত হয়েছে এখন হাদির মৃত্যুকে কেন্দ্র করে ইন ক্লাব মঞ্চ যে আন্দোলন করার চেষ্টা করছে এটি জামাত যদি ব্যাক না দেয় এখানে পুরোটাই জামাতের যারা লোকজন আছে তারা সম্মুখ সারিতে থেকে এটাকে শাহবাগে যে ইনক্লাব মঞ্চ করা হয়েছে হাদির বিচারের দাবিতে এটা মূলত পিছন থেকে জামাত সাংগঠনিকভাবে ম্যাটিকুলাসলি তারা সেখানে এটাকে জমিয়ে রাখার চেষ্টা করছে তাদের রাজনৈতিক স্বার্থে কিন্তু জামাত যদি এখান থেকে সমর্থন উঠিয়ে নেয় সাধারণ মানুষ আপনি দশজন সাধারণ মানুষকে পাবেন না যে যারা হাদির জানাজাতে স্বতঃস্ফূর্তভাবে গিয়েছিল এরকম দশজন লোকরা আপনি খুঁজে পাবেন না যারা হাদির বিচারের দাবিতে শাহবাকে আসবে এই হলো বাঙালির আবেগ তো সেক্ষেত্রে তারেক রহমান সাহেবকে নেবে কিন্তু আবেগ থাকবে না বাংলাদেশে তাকে তার রাজনৈতিক নেতাকর্মীকে নিয়েই চলতে হবে তো এই বাস্তবতায় ওনার যারা বিরোধী পক্ষ তারা তো সংগঠিত অর্থ আছে এবং গত সেই মানে যদি আওয়ামী লীগের কথা ধরেন তা আওয়ামী লীগ তো গত পনেরো ষোলো বছর ধরে এক দেশ চালিয়ে তারা অর্থবিত্ত ক্ষমতার সব ব্যাপারে চূড়ান্ত পর্যায়ে আছে তারা কেবলই মাত্র রাষ্ট্র ক্ষমতাটা হারিয়েছে বাকি ক্ষমতা তাদের কিন্তু রয়ে গেছে বুদ্ধি শুদ্ধি কৌশল দুষ্ট বুদ্ধি যা কিছু সব তাদের রয়ে গেছে অন্যদিকে জামাতের সাংগঠনিক ক্ষমতা অর্থনৈতিক ভিত্তি এবং গত পনেরো ষোলো মাসে বিএনপিকে পদে পদে নাজেহাল করার বিএনপিকে পিছনে ফেলার যে শক্তি তারা অর্জন করেছে সেই শক্তি যদি সম্মিলিতভাবে অর্থাৎ আওয়ামী লীগ এনসিপি তারপরে জামাত তারা সম্মিলিতভাবে বিএনপির বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করে তাহলে সেটা যে কি পরিমাণ ভয়ানক হবে এটা এই মুহূর্তে অনেকে হয়তো কল্পনা করতে পারছে না বাট আগামী সাত দিন থেকে দশ দিনের মধ্যে আপনারা এই জিনিসগুলো দেখতে পাবেন রাজনীতিতে অন্য একটা যে বিষয়টা হলো যে এই মুহূর্তে যে জিনিসটি আমাদের পুরো রাজনীতিকে আরও গতিহীন করে ফেলবে রাষ্ট্রশক্তিকে আরও দুর্বল করে ফেলবে সেটি হলো তারেক রহমান সাহেব আসার পরপরই যমুনার যে কর্তৃত্ব মানে ডক্টর মোহাম্মদ ইনুসের যে কর্তৃত্ব তার যে ক্ষমতা প্রভাব প্রতিপত্তি এটা কমতেছে ধীরে ধীরে কমছে এবং অনেক ক্ষেত্রে তারা খুব বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছে আর তাদের যারা বিশ্বস্ত যারা লোকজন এই গত পনেরো মাস ধরে তাদেরকে সাপোর্ট দিচ্ছে তারা হয়তো জেনে হোক বুঝে হোক রাগে হোক ক্রোধে হোক তারা ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি খুবই বিরক্ত যে তিনি হয়তো তারা ক্রমা সবকে এনেছেন তিনি হয়তো সেই জামাতকে বা অন্যান্য দলকে অবদমিত করার জন্য তারেক রহাসকে প্রশ্রয় দিচ্ছেন তো এই ঘটনার সত্য হোক মিথ্যা হোক ডাজনট পাঠা কিন্তু ডক্টর মোহাতিনুসের দীর্ঘদিনের যারা সঙ্গে সাথী তারা এই সময়টা অভিমান করেছে এবং এই অভিমান আগামীতে ভাঙবে না এবং এটা ডক্টর মহাতিনুসের জন্য মানে আমি যেটা বলছি যমুনার যে ঢেউ আর যে ক্ষমতা সেই ক্ষমতাটা কমে গেল এবং আপনারা জানেন যে সিটি মানে কোনো একটা ব্যাপারে যদি কারো ভয় ভেঙে যায় কোনো একটা ব্যাপারে যদি কারো আকর্ষণ কমে যায় কোনো একটা বিষয়ে যদি কারো ক্রোধ সৃষ্টি হয় তাহলে সেখানে আর যা হোক না কেন পূর্ব অবস্থায় ফিরে আনা যায় না যে কোনো সম্পর্ক একবার নষ্ট হয়ে গেলে সেই সম্পর্কটা জোড়াতালি দিয়ে চালানো যায় কিন্তু সেটা আর আগের মতো আসে না তো সেক্ষেত্রে যমুনার যে দাপট ছিল যমুনার যে কর্তৃত্ব ছিল মানে যদি ডক্টর তিনি আরও পাঁচ বছর ক্ষমতায় থাকেন তো সেই ক্ষেত্রে তিনি এই তার যে পুরনো মিত্রদের সাথে তার যে বন্ধুত্ব ছিল এটা হবে না আর কখনো হবে না অন্যদিকে তারেক রহমান সাহেবের সাথে তিনি চেষ্টা করলেও সম্পর্ক করতে পারবেন না এর কারণ হলো এখানে তারেক রহমান সাহেব আসছেন এবং এখন খুব অল্প সময়ের মধ্যে তিনি ইচ্ছে করলেও ডক্টর মোহামতিনুসের সঙ্গে দেখা করবেন না করতে পারবেন না বা করলে সেটা ডক্টর মোহামতিনুসের জন্য সার্বিক দিক থেকে বুমেরাং হয়ে পড়বে এর কারণে তিনি যখন আসবেন বা ডক্টর মোহামতিনুস যদি তার সঙ্গে দেখা করেন পুরো জিনিসটা একটা কমপ্লেক্সের মধ্যে চলে গেছে তো সেক্ষেত্রে এই যে নির্বাচনের তফসিল উনত্রিশ তারিখে শেষ হয়ে যাবে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ তারপরে নির্বাচন সেই নির্বাচনে বেশি দিন নেই মাত্র গত দেড় মাস তো সেই দেড় মাসে যে ব্যবধান সেই ব্যবধানটার প্রতিটি সেকেন্ডই কাউন্ট হবে যাকে বলা হয় এই যমুনা কেন্দ্রিক তো যমুনা কেন্দ্রিক যেখানে থেকে নিয়ন্ত্রণ করা হবে সব তো সেই জায়গাতে তারক রহমান সাহেবের আগমনের কারণে যদি শূন্যতা তৈরি হয় এবং সেখানে যমুনার হুকুম যদি কেউ না মানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকল প্রশাসন যদি এখন বিএনপির কথার মতো চলে এবং সেটা আলটিমেটলি চলা শুরু করে দিয়েছে সবাই এখন তারেক জা তারেক জায়গা করার চেষ্টা করছে তো সেটা ডক্টর মোহামতি নোসের জন্য যতটা না বিপ্রতকর তার চেয়ে হলো নির্বাচনে এতদিন যারা সুখ স্বপ্ন দেখতে যে বিএনপিকে বাদ দিয়ে তারাই সরকার গঠন করতে যাবে বা নিদেন পক্ষে তারা প্রধান বিরোধী দল হবে এরকম যারা স্বপ্ন দেখেন এখন বাস্তবতা এমন দাঁড়িয়েছে আছে যে এই অবস্থা যদি চলতে থাকে তাহলে বিএনপি আসলে দুশো আশি না দুশো নব্বইটা সিট পেয়ে যাবে আজকের দিনের যে অবস্থা আর বাকি দশটা সিট অন্যান্য যে সকল লোকজন পাবে তার মধ্যে জামাত কয়টা পাবে একটা দুইটা বাকিটা হয়তো স্বতন্ত্র এরকম কিছু এদিক ওদিক হবে তো সেটা যারা বুঝেন যে এই অবস্থায় দেশের দিকে এগোচ্ছে তারা তো এত সহজে নির্বাচনের দিকে যমুনাকেও যেতে দেবে না বিএনপিকেও যেতে দেবে না আর জনগণকেও যেতে দেবে না আর এটা কীভাবে যমুনা এবং তারক রহমান সাহেব মোকাবেলা করেন সেটি দেখার বিষয় মহান আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি